আমি সুমাইয়া সাইনা, ইডেন মহিলা কলেজে ফোর্থ ইয়ার শেষ করেছি। আপনারা জানেন যে গতকাল সন্ধ্যা থেকে মধ্যরাতের পরে পর্যন্ত যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আমাদের কারোই কাম্য ছিল না। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানে 7 কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে। কালকের যে সংঘাত হয়েছে, সেই সংঘাত 7 কলেজ।
তাদের আস্তানা তাদেরকেই ভাঙতে বাধ্য করব ইনশাআল্লাহ। আমরা আমাদের নিজেদের হাতে কেন ভাঙবো? তারা তাদের আস্তানাকে ভাঙতে বাধ্য করব ইনশাআল্লাহ। আমরা প্রশাসনের দ্বারে দ্বারে যাব, বারে বারে যাব। আমরা তৌহিদি জনতাকে সামনে নিয়ে, তাদেরকে সাথে নিয়ে এই বাংলার জমিনে কুতুববাগের এই আস্তানাকে আমরা বাস্তবায়ন করতে দেব না ইনশাআল্লাহ। এই জন্য আপনারা
প্রধান আমির সাহেবের সঙ্গে, রেজাউল করিম সাহেবের সঙ্গে এবং আমাদের বিএনপির মধ্যে আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমরা আপনার আলোচনা করেছি। এই আলোচনার যে আমরা মোটামুটি একমত হয়েছি যে বিষয়গুলোতে, সেই বিষয়গুলো আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত স্বাধীন সার্বভৌম টেকসই গণতান্ত্রিক কল্যাণমূলক রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা, দুর্নীতি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে সারাদিনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট খবর নিয়ে হাজির হয়েছি, যেটা ভিডিও শুরুতেই কিছু অংশ বিশেষ দেখানো হয়েছে। তাই বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের বিষয়টি বুঝতে পারবেন। তো চলুন দর্শক, দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি প্রতি মুহূর্তের আপডেট খবর দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রতি মুহূর্তের আপডেটের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আমি সুমাইয়া সাইনা, ইডেন মহিলা কলেজে ফোর্থ ইয়ার শেষ করেছি। আপনারা জানেন যে গতকাল সন্ধ্যা থেকে মধ্যরাতের পরে পর্যন্ত যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আমাদের কারোই কাম্য ছিল না। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানে 7 কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে। কালকের যে সংঘাত হয়েছে, সেই সংঘাত 7 কলেজের শিক্ষার্থীরা কামনা করে না, প্রত্যাশা করে না। তারই প্রেক্ষিতে আজকে আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে সংবাদ সম্মেলন আমরা শুরু করছি। আমি পড়ছি প্রেস রিলিজ, আমাদের 6 দফা দাবিসমূহ। গতকাল 6/1/2025 সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত নিউ মার্কেট এলাকায় সংঘর্ষের প্রেক্ষিতে 7 কলেজ শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন। আমাদের দাবিসমূহ: ১. ঢাকা কলেজ সহ 7 কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রো-ভিসি মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে।
2, ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি, ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। 3, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদরুন্নেসা কলেজ সহ 7 কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। 4, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে 7 কলেজের একাডেমিক এবং প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে 24 ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন করতে হবে। 5, উদ্বুদ্ধ পরিস্থিতি সমাধানের জন্য প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম, ইউজিসির সদস্য এবং ঢাবির ভিসির সমন্বয়ে 7 কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি টিমের সাথে তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের মিটিংয়ের মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে। 6, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এরিয়াতে সিটি কর্পোরেশনের রাস্তায় জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে। আপনারা জানেন 7 কলেজ 2017 সালের পর থেকে, অধিভুক্ত হওয়ার পর থেকে 7 কলেজের শিক্ষার্থীরা বারে বারে রাস্তায় নেমেছে, বলেছে আমাদের সংকট নিরসন করেন। আমরা বারবার বলেছি এই যে শিক্ষার্থী শিক্ষার্থীকে বারে বারে মুখোমুখি দাঁড় না করিয়ে এই সংঘাত না তৈরি করে এই বিষয়টির একটা সৃজনশীল সমাধান আপনারা দেন, কিন্তু এই সৃজনশীল সমাধান যতদিন পর্যন্ত দেওয়া না হবে এই সংঘাত সংঘর্ষ কিন্তু চলতেই থাকবে। এই কথা কিন্তু আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই। তাই আমরা বলছি অতি সত্বর 7 কলেজের এই যে সংকট, সেই সংকটের সমাধান করতে হবে।
আচ্ছা, আমি মোহাম্মদ সজিবুদ্দিন, ঢাকা কলেজ। আমাদের যে 24 ঘন্টা সময় দিয়েছে সেটা একটু আমরা সংশোধন করলাম, সেটা হচ্ছে 4 ঘন্টা হবে। 4 ঘন্টার ভিতরে বিকেল 4টার মধ্যে প্রবেশী মামুনকে পদত্যাগ করতে হবে। আর এই আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবের উপরে যেভাবে নির্মম, যেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে পুলিশ যেভাবে হামলা করতো, ঠিক সেম কায়দায় হামলা হয়েছে। আগামী 4 ঘন্টার ভিতরে এই হামলাকারীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে। যদি না আনে, 4 ঘন্টা পরে ঢাকা কলেজ, তিতুমীর কলেজ, 7 কলেজ সহ আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। 4 ঘন্টার আলটিমেটামে আমাদের যে 6 দফা আছে, এই 6 দফা হচ্ছে বাস্তবায়ন করতে হবে। যদি না করে তাহলে আমরা 4 ঘন্টা পরে আমরা কঠিন কর্মসূচির দিকে যাব।
আমরা 4 দিন 5 দিন কিংবা 24 ঘন্টা বেঁধে দেব না আর, কারণ যখন বৈষম্য সাত কলেজে যে সংকটের বিরুদ্ধে যখন আমরা দাঁড়িয়েছি, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের উপরে লাঞ্ছনা বঞ্চনা বিভিন্নভাবে হ্যায় প্রতিপন্ন করে আমাদেরকে আরো ড্যামেজ করার চেষ্টা করেছে। আমরা যখন প্রতিবাদের সুর তুলেছি তখন এই মামুন বাহিনী দিয়ে নীলক্ষেত এই মিরপুর রোডে আমাদের উপর অতর্কিতভাবে হামলা হয়েছে। যদি 4 ঘন্টার ভিতরে আমাদের দাবি বাস্তবায়ন না হয়, আমরা কঠিন কর্মসূচির দিকে যাব। আমাদের আহত আমরা 7 জন, এখন পর্যন্ত আমাদের গুরুতর আহত আছে 3 জন, আর হচ্ছে 7 জন, আর হচ্ছে আনুমানিক হচ্ছে আপনার 10 জনের মতো আছে। 10 জন হচ্ছে দৃশ্যমান যারা এখন আমাদের হলে আছে, আর নর্মালি হচ্ছে 50+ হবে আমাদের যারা আহত হয়েছে সব মিলিয়ে।
ইডেন মহিলা কলেজের একটা মেয়েও আহত।
একটি হচ্ছে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সাথে ছাত্র দলের সম্পৃক্ততা আছে বলে একটি অভিযোগ উঠেছে, অবশ্যই না। পেয়েছেন কিনা? আরেকটি বিষয়, আপনারা কি ধরনের কঠোর কর্মসূচি দিবেন, ঢাকা ব্লকেট নাকি কি করবেন, একটু বিস্তারিত জানাবেন।
আমাদের গত আপনার প্রথম কোশ্চেনটা,
আপনারা যে আলটিমেটাম দিয়েছিলেন গতকাল সংবাদ সম্মেলন করে প্রতিটা প্রতিষ্ঠানে আপনারা অবরোধ ডাক দিয়েছিলেন, সেটি কেন করেননি সকাল থেকে এবং সংবাদ, সেটাও একটু ক্লিয়ার করুন।
কালকের আপনার কোশ্চেনের অ্যান্সার দিই। কালকে আমরা হচ্ছে জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা হচ্ছে জনদুর্ভোগের কথা চিন্তা করে আলোচনার প্রেক্ষিতে সকল দল মত নির্বিশেষে ক্যাম্পাসে 7 কলেজের সাথে সকল সামাজিক সংগঠনগুলোকে নিয়ে আজকে আমরা কালকের হচ্ছে যে সংবাদ সম্মেলনের যে কর্মসূচি সূচি ছিল ওটা উড্ড করে আজকে আমরা কর্মসূচি হচ্ছে হাতে নিয়েছি 4 ঘন্টা আলটিমেটাম দিয়েছি, যাতে আমাদের হচ্ছে দাবি দাওয়াগুলো মেনে নেয়, তারপরে দেন আমরা কর্মসূচি ইয়ে দেবো।
সেটা কি কঠোর কর্মসূচি আসতে পারে?
আচ্ছা, ওইটা হচ্ছে 4 ঘন্টা পরে আমরা পেয়েছি জানিয়ে দেবো আমরা কি ধরনের কর্মসূচি দিব। আচ্ছা, ছাত্র দলের যে বিষয়টা, যখন একটা মুভ ক্রিয়েট হয়ে গেছে, এখন এখানে কি ছাত্রদল ছিল নাকি ছাত্র শিবির ছিল ওইটা দেখার বিষয় ছিল না, বা আমরা খুঁজে বের করতে পারি নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই হল থেকে ছেলেপেলে যারা ছিল ওরা বেরিয়ে আসছে, ঢাকা কলেজের হল থেকে সবাই বেরিয়ে আসছে, যাতে ক্যাম্পাস টু ক্যাম্পাসে যে মানে প্রাতিষ্ঠানিক যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বতে ওটা চলে গেছে ভাই। এখানে রাজনৈতিক কোনো ইস্যু ছিল না। পুলিশের ভূমিকা ছিল, যখন আপনার নীলক্ষেত থেকে দাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে তখন আমি নিজেই মহসিন ভাইকে কল দিয়েছি থানায়, আপনি দুদিকেই ছত্রভঙ্গ করে দেন। কিন্তু পুলিশ কি করছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পিছনে নিয়ে প্রটোকল দিয়ে আমাদের উপর টিএসএল মারছে। তারপর যখন আমাদের ইডেনের বোনেরা যখন বেরোয় আসছে তখন নীলক্ষেতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের প্রতি হচ্ছে কুরুচি মন্তব্য দিয়ে হচ্ছে কি ইট পাটকেলও মারছে, ইভেন হচ্ছে কি তারা হচ্ছে কি কুরুচিমূলক হচ্ছে কি মন্তব্য দিয়েছে।
ইট পাটকেল ছুঁড়েছে, ইডেনের একটা বোন আহত।
আর কোনো প্রশ্ন?
বিদ্যুৎ যে বন্ধ, এই এরিয়াতে মাঝে মধ্যে বিদ্যুৎ থাকে না, কালকেও বিদ্যুৎ ছিল না। ইভেন যখন এটা সম্পর্কে এক্স্যাক্টলি হচ্ছে আমরা কিছু জানি না। তবে আমি হচ্ছে মোহাম্মদ সজিবউদ্দিন, ঢাকা কলেজ।
আমি সুমাইয়া আক্তার, ইডেন মহিলা কলেজ। দেখুন, কালকে যখন আমরা দেখলাম যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা নেমে এসেছে, তাদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অতর্কিতভাবে হামলা করেছে। তারপরে কিন্তু ঢাকা ইডেন কলেজের সকল মেয়েরা রাস্তায় নেমে এসেছিল এবং এর প্রতিবাদে তারা কথা বলতে শুরু করে। কিন্তু আমরা সেখানেও দেখেছি যে পুলিশ, বিজিবি পরবর্তীতে কিন্তু সেখানে টিয়ারশেল নিক্ষেপ করেছে। আমাদের অনেক মেয়ে শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে। ফলে আমরা বলছি, এই যে জুলাই অভ্যুত্থানের সময় আমরা দেখেছিলাম 15ই জুলাই পুলিশ এবং ছাত্রলীগের পেটোয়া বাহিনী সাধারণ শিক্ষার্থীদের হামলা করেছিল, আমাদের নারী শিক্ষার্থীদের আহত করেছিল। কালকেও কিন্তু আমরা দেখলাম ঠিক একই কায়দায় আমাদের শিক্ষার্থীদের উপর, আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে। আবার অন্যদিকে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু শিক্ষার্থী যারা এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে রাস্তায় নেমেছিল, উস্কানিতে পড়ে রাস্তায় নেমেছিল, তারা আমাদের নারী শিক্ষার্থীদের নিয়ে নানান ধরনের অঙ্গভঙ্গি করেছে, নানান উস্কানিমূলক কর্মকাণ্ড করেছে। এর আমরা তীব্র নিন্দা জানাই এবং এই যে সকল শিক্ষার্থী এই কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি।
তাদের আস্তানা তাদেরকেই ভাঙতে বাধ্য করব ইনশাআল্লাহ। আমরা আমাদের নিজেদের হাতে কেন ভাঙবো? তারা তাদের আস্তানাকে ভাঙতে বাধ্য করবো ইনশাআল্লাহ। আমরা প্রশাসনের দ্বারে দ্বারে যাব, বারে বারে যাব। আমরা তৌহিদি জনতাকে সামনে নিয়ে, তাদেরকে সাথে নিয়ে এই বাংলার জমিনে কুতুববাগের এই আস্তানাকে আমরা বাস্তবায়ন করতে দেব না ইনশাআল্লাহ। এই জন্য আপনারা, আমরা ওলামায়ে কেরাম যখনই ডাক দিবে, আপনাদের সাথী বন্ধু সর্বসকলকে নিয়ে, সর্বস্তরের জনগণকে নিয়ে মাঠে ময়দানে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের রক্ত দিয়ে আল্লাহ রসুলের দিনকে, রসুলের কালিমাকে এই জমিনের মধ্যে বুলন্দ করবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা শান্ত থাকবো। আমরা শৃঙ্খলায় বিশ্বাসী, শান্তিতে বিশ্বাসী, আমরা অশান্তিতে বিশ্বাসী নই। এই জন্য ভাই, আমরা কেউ বিশৃঙ্খল করবো না, আমরা আমাদের দায়িত্ব যথাযথ পালন করব। আজকে আমরা আমাদের এই মানববন্ধন আমরা সারা বাংলাদেশের তৌহিদি জনতাকে জানিয়ে দিতে চাই যে আমরা এই তেজগাঁয়ের এই জমিনে আমরা কুতুববাগকে ইনশাল্লাহ রাখবো না।
তেজগাঁও শেরেবাংলা নগরে বাতিলের কোনো জায়গা আমরা হইতে দিব না। উরুসের নামে শরীয়ত বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা জেগেছি। ভবিষ্যতে ওলামা ইকরাম ডাকলে আমরা ইনশাল্লাহ উপস্থিত থাকব এবং আপনাদের ইমানি চেতনা দেখে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের যে আজকের যে ছোট শোডাউন মানববন্ধন, এটা ভবিষ্যতে বিস্ফোরণ হবে যদি আমাদের কথা তারা না শুনে। কুতুববাগীর আস্তানা যদি বন্ধ না করে আমরা অচিরেই শক্ত কঠিন কর্মসূচি ঘোষণা করব, যেটা বাতিলের আস্তানা আমরা ভেঙে দিতে বাধ্য হব যদি প্রশাসন ব্যবস্থা না নেয়।
আমরা আশা করি প্রশাসন অবশ্যই বাতিলের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিবে এবং তাদের নিজ হাতে এই আস্তানা এখান থেকে সরিয়ে নিবে। আমরা অচিরেই কর্মসূচি ওলামা একরামের পরামর্শক্রমে ঘোষণা করব ইনশাআল্লাহ। আপনারা সকল কর্মসূচিতে অংশগ্রহণ করবেন।
অনেকে পীর বলে, আসলে সে কখনো পীর নয়, সে হলো ভণ্ড। সে নবী রসুল এবং নবী রসুলের যে পরিবার পরিজন তাদের সম্পর্কে কুরুচিপূর্ণ অনেক কথা সে বলেছে। এজন্য সে কখনো মুসলমান হতে পারে না, সে সম্পূর্ণ কাফের। আমরা অবশ্যই ইসলামের নামে যারা ভণ্ডামি করে তাদের ভণ্ডামি কখনো চলতে দেওয়া যায় না। আমরা তেজগাঁওয়ের ওলামায়ে কেরাম এবং সাধারণ ধর্মপ্রাণ মুসলমান ঐক্যবদ্ধ হয়েছে। আমরা অবশ্যই তাদের এই কার্যক্রম বন্ধ করার জন্য আমরা প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানাই। এরা যে সমস্ত কাজ করে যাচ্ছে এটা এরা কখনো কখনো মুসলমান হতে পারে না এবং মুসলমানদের আপন হতে পারে না। আমরা অবশ্যই এই ওরসের বিরুদ্ধে তীব্র আন্দোলন আমরা অবশ্যই ডাক দিব এবং এইমাত্র আমরা শুধুমাত্র এই সামান্য সময়ের জন্য কিছু ধর্মপ্রাণ মুসলমান এখানে একত্রিত হয়েছে। যদি না আমাদের দাবি শোনা না হয় তাহলে ইনশাআল্লাহ তাওহীদি জনতা তীব্র আন্দোলন এখানে গড়ে তুলবে। আমরা সকলেই আমাদের ওলামা একরামের নেতৃত্বে ভবিষ্যৎ যে কোনো কর্মসূচি আমাদের ওলামা একরাম ডাক দিবে, সেক্ষেত্রে আমরা একত্রতা পোষণ করি তো ইনশাআল্লাহ।
ভাই আমরা এখানে কাজ করতেছি ভাই, হঠাৎ করে আমাদের মুর্শিদ দল খাজা বাবা কুতুববাগি উনি না করছে আপনারা মাঠেতে বাইরে না। আমরা মাঠেতে বাইরে না, এই যে আমাদের মাঠের বাইরের ছাগল সব নিয়ে গেছে, বুঝছেন? এই যে টুপি আছে, দাঁড়িয়ে আছে ওনাদের, এই ইসলামী পোশাক আছে, কিন্তু আমরা তো ইসলামের কাজ করতেছি, কিন্তু আমাদের যে ছাগল আপনি দেখেন সব নিয়ে গেছে, ছাগল টাগল যা আছে, এই যেদিকে গরু আছে সব বাইরে নিয়ে গেছে ভাই। আমাদের হুজুরে না করছে, আমরা এই জন্য ভাই বাইরে হইতে পারি নাই, বুঝছেন? আমাদের অনেক লোক ছিল ভাই, কিন্তু ওনারা আমাদেরকে এখান থেকে যে এগুলো দিয়ে ঢিলা মারছে ভাই, বুঝছেন?
আমাদের হুকুম নাই, আমাদের হুকুম নাই অন্যের উপরে হাত তোলা।
এই যে আমরা কি অপরাধ করছি, ছাগল নিয়ে গেছে ভাই।
বছর আমরা উরুস করি না, উরুস করতে দিব না, উরুস করতে বাধা দিতেছে।
এটা আমাদের ঐতিহাসিক একটা ওরস। আমরা এটা দীর্ঘদিন আমাদের এই ফার্মগেট কুতুববাগ দরবার শরীফ থেকে আমাদের এটা বিশ্ব শান্তির জন্য দোয়া খায়রাত করেন আমাদের পীর সাহেব, এবং যত রকমের দল মত নির্বিশেষে আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই ওরসটা করা হয় এখানে। এবং আমরা সরকারিভাবে অনুমতি নিয়েই আমরা এখানে এটা করি, শান্তিপূর্ণভাবে করি। এবং আজকে যে সহিংসতা আমাদের এখানে করা হয়েছে, আমাদের গরু বাছুর যারা এখানে মান্যতের জিনিসপত্র নিয়ে আসে, বিভিন্ন জায়গা থেকে জাকের আশিকান আসছেন, তাদের কাছ থেকে তারা লুণ্ঠন করে নিছে এবং সহিংসতা চালাইছে এবং পিছনে গেট ভেঙে দিছে। এবং এখান থেকে আমাদের যেসব পশু ছিল, আমাদের মান্যতের পশু ছিল, সেগুলি তাকে ছিনায়, গরু ছাগল সেগুলি তারা ছিনায় নিছে। আমাদের এখানে যারা জাকের ছিল তারা এটার প্রতিবাদ এই জন্যই করেন নাই, কারণ এটা হচ্ছে শান্তির ধর্ম ইসলাম।
এটা আমরা এই ইসলামে আমরা কেউ যদি আমাদেরকে একটা গালে চড় মারে, আমাদের পীর সাহেব বলছেন যে আপনি গালের মধ্যে হাত দিয়ে থাকবেন, মাথা নিচু করে থাকবেন। আমরা একটা সহিংসতা করলে আমাদের এই ফার্মগেট তেজগাঁ যত এখানে যত আমাদের কমিউনিটি আছে, প্রত্যেক জাকের আশেকানে 20 লক্ষ, তারা যদি এখানে দাঁড়াইতো সহিংসতা করতে করতে পারতো, কিন্তু তারা সহিংসতা করে নাই। কারণ আমাদের পীরের নির্দেশ হচ্ছে যে কোনো এই ধরনের কোনো শিক্ষা নাই যে কারো ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো সহিংসতা চালানো যাবে না, এবং আমরা শান্তিপূর্ণভাবে সুফিবাদী শান্তির পথ, এই শান্তির জন্য আমরা আজকে এখানে মানুষের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ধর্মবর্ণ নির্বিশেষে আমরা ওরস করতেছি। শুক্রবার দিন এখানে হবে হচ্ছে আমাদের আখিরি মোনাজাত, বিশ্ববাসীর জন্য দোয়া খারাত করা হবে। আমার সরকারের কাছে প্রশ্ন, আমরা এখানে অনুমতি নিয়েই করছি। আমরা সরকারের কাছে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন যে উনাদের কাছ থেকে আমাদের অনুমতি নিয়েই করা হয়েছে, উনারা যেন আমাদের এই সহিংসতা প্রতিরোধ করে এবং উনারা যেন আমাদের প্রশাসন দিয়ে আমাদের রক্ষণাবেক্ষণ করার দায়িত্বটা তারা নেয়। কারণ আমরা এটা দীর্ঘদিন, আজকে এটা ঐতিহাসিক, এটা আমাদের 30 বছর হয়ে গেছে আমরা কন্টিনিউ এখানে করে আসছি, কিন্তু আজকে আমাদের অবস্থা হচ্ছে সহিংসতা হয়েছে। আমরা ইচ্ছা করলে আমরা অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমাদের পীরের নির্দেশ যে এটা খুবইভাবে শান্তির পথ, শান্তিভাবে ইসলাম শান্তির ধর্ম, কোনো সহিংসতা যাওয়া যাবে না। আমরা বিশ্ব মানব কল্যাণে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের এই বিষয়টাকে নজরদারি করার জন্য।
প্রধান আমির সাহেবের সঙ্গে, রেজাউল করিম সাহেবের সঙ্গে এবং আমাদের বিএনপির মধ্যে আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনার আলোচনা করেছি। এই আলোচনার যে আমরা মোটামুটি একমত হয়েছি যে বিষয়গুলোতে, সেই বিষয়গুলো আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি।
আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত স্বাধীন সার্বভৌম টেকসই গণতান্ত্রিক কল্যাণমূলক রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা। দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। ভোটাধিকার সহ সকল মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা। ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সকল অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসার ব্যবস্থা করা। আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে। ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো আগামী একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না। আগামীতে যাতে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব। ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবে না। প্রশাসনে এখন বিদ্যমান আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করা। এই ছিল আমাদের মোটামুটি আলোচনা করে এই বিষয়গুলোতে আমরা মোটামুটি ঐক্যমতে পৌঁছেছি। ধন্যবাদ। পরে উনি বলেনি, আপনি বলেন।
আলহামদুলিল্লাহ, আপনারা তো ব্যাপারটা আলহামদুলিল্লাহ দেখেছেন। আমাদের সম্মানিত বিএনপির মহাসচিব তিনি আমাদের ঐক্যমতে যে আলোচনা হয়েছে সেটা সে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আমরা আলোচনা আনতে এই বিষয়গুলো নিয়েই আমরা ঐক্যমতে পৌঁছেছি এবং আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। আমরা যেন সুন্দর একটা দেশ সামনে ভবিষ্যতে একাকার হয়ে আমরা গঠন করতে পারি, সেভাবে আপনাদের সহযোগিতা, আন্তরিকতা এটা আমরা চাচ্ছি। আর সাথে সাথে যে কথাগুলো আমাদের হয়েছে, আমরা তাদের সাথে, আমাদের সাথে এবং দেশ এবং মানবতা এবং রাজনৈতিক ব্যাপারে সব বিষয়গুলোই জিস্ট আলোচনাটা আপনাদের সামনে আমাদের সম্মানিত বিএনপি মহাসচিব তিনি উপস্থাপন করেছেন, সেটাই আমাদেরও একই কথা।
বিএনপি মহাসচিব বা বিএনপি দীর্ঘদিন ধরেই বলে আসছে যে ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নিরপেক্ষ নির্বাচনের বিষয়ে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই দাবিটাই আসলে কতটা অবস্থান করছে?
এটা আমরা আগে থেকেই বলেছি যে দ্রুত সময়, আমরা সেখানে শব্দটা ব্যবহার করেছি খুব বেশি সময়টা না নিয়ে যৌক্তিক, সেই যৌক্তিক সময়টা আমরা বলেছি 1 থেকে 1.5 বছরের মধ্যে, এরকম একটা কথা আমরা বলেছি। আর 6 মাস তো প্রায় চলেই গেল, আর 1 বছরের মধ্যেই সুন্দর একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবে, এটাই আসলে মূলত আমাদের কথা।
Thank you. অনেক ধন্যবাদ।
আরেকটা কোশ্চেন, আপনাদের ইলেকশন নিয়ে কোনো কথা হয়েছে কিনা?
হ্যাঁ,
আছে তো, এখানে আছে, চলবে, আলোচনা চলবে, ইলেকশন নিয়ে তো কথা আছে।
আলোচনা ধারাবাহিকভাবে আরো চলতে থাকবে।